যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়। আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে গো দিন যেমন আজও দিন কাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহুর ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে।
নমস্কার। উপস্থিত সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজ আপনাদের আমি শোনাবো কিছু কবিতার আবৃত্তি। তো অবশ্যই এই অনুষ্ঠানে সেই কবিতাগুলোর সঙ্গে, কবিদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন আমার দুই সহশিল্পী স্বর্ণাভ রায় এবং সুস্মিতা সরকার।
আবারও আরেকটা 29শে জুলাই, আবারও সেই একই প্রেক্ষাগৃহ রবীন্দ্র সদন, আবৃত্তিক আয়োজিত কবিতারা যখন কথা বলে। কবিতারা কথা বলবে রবীন মজুমদারের উচ্চারণে। আজকে আগের বারের মতোই আপনাদের সবার সঙ্গে এবং অবশ্যই রবীন্দার সহযাত্রী হয়ে রয়েছি আমি সুস্মিতা এবং আমার সাথে স্বর্ণাভ।
একদম সুস্মিতা, আমরা ঠিক গতবারেও যেভাবে এই তরণীকে এগিয়ে নিয়ে গিয়েছিলাম, ঠিক সেইভাবেই আমরা এগোবো ধীরে ধীরে। একটি কথা প্রথমে, পেশা এবং নেশা এর মধ্যে কোনো বিরোধ নেই।
একদম।
তার প্রকৃষ্ট উদাহরণ রবীন্দা। সেই রবীন্দার কণ্ঠের কবিতা আজ এই মঞ্চে। প্রথম পর্বে যে সকল কবিতাগুলিকে রবীন্দা বেছেছেন, সে কবিতাগুলো রবীন্দার কণ্ঠে আমরা অনেকবার অনেক জায়গায় শুনেছি, ভীষণ প্রাণের কবিতা। কিন্তু সবকটি কবিতাকে এক মঞ্চে কখনো শোনা হয়নি, সেই সুযোগ এবার। এই পর্বে প্রথমেই থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি কবিতা, কাগজের নৌকা এবং পিলসুজের উপর পিতলের প্রদীপ, আর কাজী নজরুল ইসলামের সর্বহারা। তবে এতেই শেষ নয়, বাকি
তারপরে অবশ্যই সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতাটি আমরা শুনব রবীন্দার কণ্ঠে, তারপর প্রেমেন্দ্র মিত্রের হঠাৎ যদি।
এই পর্বে।
ছুটি হলে রোজ ভাসাই জলে কাগজ নৌকা খানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম। বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি, যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকাখানি।
আমার নৌকা সাজাই যতনে, শিউলি বকুলে ভরি, বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায়, শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পরি, সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা। বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে, প্রভাতের ফুল সাঁঝে পাবে কুল কাগজের তরিবে। আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে, ছোট ছোট ঢেউ উঠে আর পরে রবির কিরণে ঝিকিমিকি করে, আকাশেতে পাখি চলে যায় ডাকি, বায়ু বহে ধীরে ধীরে। গগনের তলে মেঘ ভাসে কত, আমারই সে ছোট নৌকার মতো। কে ভাসালে তাই, কোথা ভেসে যায়, কোন দেশে গিয়ে লাগে, ওই মেঘার তরণী আমার, কে যাবে কাহার আগে। বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোরে টানি, আমি ঘরে ফিরি থাকি কোণে মিশি, যেথা কাটে দিন সেথা কাটে নিশি, কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি। কোন পথে যাবে কিছু নাই জানা, কেহ তারে কভু নাহি করে মানা, ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে, ধায় নব নব দেশে। কাগজের তরী তারই পরে চড়ি, মন যায় ভেসে ভেসে। রাত হয়ে আসে শুই বিছানায়, মুখ ঢাকি দুই হাতে, চোখ বুজে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধার, তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে। আকাশের তারা মিটি মিটি করে, শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে। তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি, ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়ানিয়া মাসি।
পিলসুজের উপর পিতলের প্রদীপ খড়কি দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে। হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেঝে, তার উপরে খান দুয়েক মাদুর পাতা। ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে আলোয়। বুড়ো মোহন সর্দার, কলপ লাগানো চুল বাবরি করা, মিশকালো রং, শিথিল হয়েছে মাংস, চোখ দুটো যেন বেরিয়ে আসছে। হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ, কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা, রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে, বলছে রঘু ডাকাতের কথা। আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি। দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে মনের ভিতরটা। খোলা জানলার সামনে দেখা যায় গলি, একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখা ভূতের মতো। পথের বাঁ ধারটাতে জমেছে ছায়া। গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেঁকে গেল মালি। পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে। 9টার ঘন্টা বাজল দেউড়িতে। অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা। তত্ত্বরত্নের ছেলের পৈতে রঘু বলে পাঠালে চরের মুখে, নম নম করে সারলে চলবে না ঠাকুর, ভেবো না খরচের কথা। মোড়লের কাছে পত্র দেয় ৫,০০০ টাকা দাবি করে ব্রাহ্মণের জন্যে। রাজার খাজনা বাকির দায়ে বিধবার বাড়ি যায় বিকিয়ে। হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু। বলে, অনেক গরিবকে দিয়েছে ফাঁকি, কিছু হালকা হোক তার বোঝা। একদিন তখন মাঝ রাত্রি ফিরছে রঘু লুটের মাল নিয়ে। নদীতে তার ছিপের নৌকো, অন্ধকারে বটের ছায়ায়। পথের মধ্যে শোনে পাড়ায় বিয়ে বাড়িতে কান্নার ধ্বনি। বর ফিরে চলেছে বচসা করে, কনের বাপ বা আঁকড়ে ধরেছে বরকর্তার। এমন সময় পথের ধারে ঘন বাঁশ বনের ভিতর থেকে হাঁক উঠল, রে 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 রে। আকাশের তারাগুলো যেন উঠল থরথরিয়ে। সবাই জানে রঘু ডাকাতের পাঁজর ফাটানো ডাক। বরশুদ্ধ পালকি পড়ল পথের মধ্যে। বেহারা পালাবে কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা। অন্ধকারের মধ্যে উঠলো তার কান্না, দোহাই বাবা, আমার মেয়ের জাত বাঁচাও। রঘু দাঁড়ালো জমদূতের মতো, পালকি থেকে টেনে বের করলো বরকে। বরকর্তার গালে বলে একটা প্রচন্ড চর পড়লো সে মাথা ঘুরে।
ঘরের প্রাঙ্গণে আবার শাঁখ উঠল বেজে, জাগল হলুদ ধ্বনি। দলবল নিয়ে রঘু দাঁড়ালো সভায়। শিবের বিয়ের রাতে ভূত প্রেতের দল যেন উলঙ্গ প্রায় দেহ সবার, তেল মাখা সর্বাঙ্গ, মুখে ধূসর কালি। বিয়ে হলো সারা। তিন প্রহর রাতে যাবার সময় কনেকে বললে ডাকাত, তুমি আমার মা, তুমি আমার মা, দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে। তারপরে এসেছে যুগান্তর, বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরা আজ খবরের কাগজে পড়ে ডাকাতির খবর। রূপকথা শোনা নিভৃত সন্ধে বেলাগুলো সংসার থেকে গেল চলে। আমাদের স্মৃতি আর নিভে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রামনগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ, দিগন্ত, মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি। কোথাও নেই কো পার, মারি ও মড়ক মন্বন্তর, ঘন ঘন বন্যা, আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ব্যাহত জীবন যাত্রা, চুপি চুপি কান্না বাও বুকে। হে নির্বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে। তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায়, তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি, বারংবার হবে তা নিষ্ফল। তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল।
তুমি তো প্রহর গোনো, তারা মুদ্রা গণে কোটি কোটি, তাদের ভান্ডার পূর্ণ। শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে, হাতছানি দিয়ে কাছে ডাকে, গুচ্ছটি তোমার চোখে, তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে। পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পেছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তা? লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই। কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র, লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছেড়ে নিতে, লোভের মাথায় পদাঘাত আনো, আনো রক্তের ভাগীরথী আনো। দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর, মেলো চোখ আজ ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহনাদ। তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি, তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে। স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি, এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি হাকসে মন্ত্র। সন্ডে মালিক সন্ডে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়া কি আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। সন্ডে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার। তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার। মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। 1300 সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি? জবাব মেলে না তার। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়, আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা, প্রার্থনা করো হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ, টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী।
শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহী পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে, তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই, নেই কোঠাই, নেই কোঠাই। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু এক জনায় খুব কষে দিই সাজা। মেঘগুলোকে হুকুম করি সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোটার ফেলিছি কঞ্চি, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক, দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব স্ফূর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিভিয়ে দলে দল, অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের পুরীর সেপাইগুলো ঢলে, তাদের ধরে খুব কষে দিই সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। সত্যি মগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে, ধীরে গিয়ে বসি শিয়র দেশে, একটি মালা পরাই দিই কেশে, হৃদয় খানি জোর করে নিকেরে, বুকে বেঁধে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, ওলট পালট করি বিশ্বখানা, ভাঙি যেথায় যত নিষেধ মানা, মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নি ঘটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দিই তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতে রাজা।